এই স্বামী মারা গেছে, কিভাবে মারা গেল?
স্ট্রোক করে মারা গেছে।
স্ট্রোক করে?
হ্যাঁ।
কত বছর আগে?
4 বছর আগে।
এখন আপনার ফ্যামিলিটা চলে কিভাবে?
চলি ভাই, আশেপাশে মানুষের কাজকর্ম করি, একটু হাঁস মুরগি পারি, এগুলো করে কোনো রকম চলি আর কি।
এগুলো করেই?
হ্যাঁ, ওই ছেলে গো ওই যে প্যাডে বাতে কাজ করতে দূরে দিয়া দিছি, একটারে ওই যে এতিমখানায় মাদ্রাসায় দিয়া দিছি, আর ছোট্ট মেয়েটারে নিয়ে কোনো রকম চলি।
আপনি তো চাইলে বিয়ে করতে পারতেন।
চলতেছে। এই ছেলে মেয়েকে ফালাইয়া মরলে, বিয়া বললে এই বাচ্চাদের দেখবো কে? তো মইরা গেলে আল্লাহ বেড়া যাইব।
কিন্তু অনেকেই আছে যারা ছেলে মেয়ে রেখে বিয়ে করে।
আমার এই বাড়িতে এই বাপ মা কয়ে ডাক দিব কে রে? যদি বিয়ে এই বাচ্চা কে দেখবো? আমার এই মায়ার লেগে সবকিছু জীবন।
দেখেন তিনি যে চিন্তা ভাবনা করে এই সংসারটা টিকে রাখছে বা এই সন্তান নিয়ে বেঁচে আছে, সবাই তো এরকম চিন্তা ভাবনা।
আমার এই মায়ারে দেখবো কেডা? ছেলে মেয়েরা জেনে কাজে দিছি, পেটে ভাতে খায়, বছর শেষে একদিন তো বাড়িতে আসে, 6 মাস পর 2 মাস পর বাড়িতে আয়, আয় আয় তো আম্মুকে ডাক দেয়, আম্মু কি রাঁধছো, আম্মু কি খাই, কি এটা দাও ওইটা দাও, কার কাছে কইব ইয়া? আমি আসি বললেই তো, আমার যদি আল্লাহ নিয়ে যাইতো কি করতাম? অগো পেশায় ফুসায় নিয়ে কইরা খাইয়াই আল্লাহ মাটির নিচে জানি যাইতারি, এই দোয়া করি। চাই না বিয়া বহনের কোনো ইচ্ছা নাই।
তিনি তার সন্তানদেরকে অনাথ করতে চান নাই। তিনি যদি অন্য জায়গায়,
যেন আল্লাহ অগো মানুষ করানে তৌফিক দেয়, মানুষ কইরা থুয়ে মরতে পারি।
তিনি যদি অন্য কোথাও বিয়ে বসতো তাহলে তার সন্তানদের কি হতো, কে লালন পালন করতো, মা বলে তারা কারে ডাক দিত?
নিয়ে এই
এই জন্য তিনি এই চিন্তা ভাবনা থেকে তিনি আর বিয়ে বসেন নাই। তার বয়স কিন্তু তেমন না, আপনারা দেখতে পাচ্ছেন যে তার বয়সটা তেমন না, তবুও সন্তানদের নিয়ে বেঁচে আছে এই সংগ্রাম করে। দেখেন আমি অনেক দেখছি, অনেক দেখছি, আমি মারা যাওয়ার পরে সন্তান রেখে বিয়ে করে। তো তিনি তার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। তাকে দেখে আমরা আমাদের শিক্ষা নেওয়া উচিত যে স্বামী মারা গেলেই যে আবার বিয়ে বসতে হবে, বিয়ে করতে হবে, এরকম না। আমরা একটু ঘরটা দেখাবো। এই যে ঘর, এই ঘরটা কি আপনার স্বামী থাকা অবস্থায় ছিল?
আমার স্বামী ওই জায়গায় আগে হমবাইলের ঘর ছিল, পরে ওরা 3 ভাই এখন এই ঘরের ভিতরে পেশাগুছি করে থাকা যায় না। হ্যাঁ, সে স্বামীরে বলছি তাই হমবাইয়া বাঁশ দিয়া যেই টিন মিন আছে ওগুলা নিয়ে দিয়ে কোনো রকম একটু ঘর উঠাও, হম বাঁশ দিয়ে একটু সামনে বারান্দা দিলে একটু থাকা যায়। বার হনে এই যে হমবাইলের বেলা ওই দোসালা ঘরে থাকা যায় না ওগো ভাই বোন গো নিয়া। তারপরে হ্যাঁ হ্যাঁ ওই ঘরেই আসিলাম, ওই ঘরেই ছিলাম,
এই যে আগে কি ঘর? আচ্ছা আচ্ছা, আগে যেই ঘরটা ছিল ওই ঘরটা আমি একটু দেখাই। এই যে এই ঘরটা, এই ঘরটা না, এই ঘরটা আগে এই ঘরটা ছিল, এই ঘরের ভিতরে,
এই ঘরেই ছিলাম। পরে এটা কোনো রকম উঠাইছি আর কি। হ্যাঁ, এই ঘরটায় ছিলাম, ওখানে একটু লাকি খড়ি থুই এই ঘরটায় ছিলাম আগে।
আচ্ছা এই ঘরের ভিতরে আগে তারা বসবাস করতো, কিন্তু যখন দেখতেছে কারণ চার সন্তান এই ঘরের ভিতরে থাকা যাইতেছে না, এরপরে তারা এই ঘরটা করছে।
না আমাকে একটু ছুল্লা দাও দি বাবা।
আর এটা হচ্ছে রান্নাঘর।
হ্যাঁ
এই রান্নাঘরে রান্না বান্না করে। আর এটা হচ্ছে একটা গরু ঘর, গরু পালেন সম্ভবত না?
হ্যাঁ ভাই, কইরা তো খাইতে হইব, কি করবো?
আসলে
কেউ তো আর দিব না, নিজেরটা নিজেই কর্ম কোনো রকম কইরা কুলে খাইতে হয়।
তিনি মানুষের কাছে সাহায্য চান না, তবে কেউ যদি কিছু সাহায্য করতে চায় তাহলে সেটা নেয়।
হ্যাঁ, যদি কেউ দেয় হাত দা কিছু সাহায্য নেই, কিন্তু কেউ কাছে হাত পাতি না যে ভাই আমার একটু সাহায্য করেন, কষ্টে থাকলেও বলি না।
আচ্ছা, এই যে ঘর, এইটা হচ্ছে তাদের ঘর। এই ঘরে তারা আর কি বসবাস করে। ঘরটার অবস্থা দেখতেছেন। আচ্ছা, আপনি গরু পালেন, এত কষ্ট করে গরু একটা মহিলা মানুষ পালতে পারেন? আসেন, বাইরে আসেন।
কি করুম ভাই, পালতে তো বাধ্য তোমার কারণে। এই যে আমার ঘর নাই দুয়ার নাই, এই যে ছেলে মেয়ে তিনটা ছেলে বড় হইলে মেয়ে বড় হইলে আমি এই ঘরে তো কেমনে থাকবো এই পোলাপান নিয়া?
হ্যাঁ, একটা
যদি একটু কষ্ট বিষ্ট করে একটু যদি গরু হাঁস মুরগি পাইলা যদি গড্ডার একটু আলগা করতারি, বর্ষাকালে পানি ঢুকে, বর্ষাকালে থাকতে কষ্ট হয়।
বর্ষাকাল পানি ঢোকে এইখানে,
হো, কারণ পানি ঢুকলে মানে এই বর্ষাকালে কষ্ট না।
দেখেন
যদি 2-4 বছরে যদি একটু গরু গরু পাইলে যদি একটু আয় যায় করতারি, তার তো একটু গড্ডা আলগা করতালে একটু কষ্টটা হইব না। ওর মায়াটা একটু বড় হয়ে যাইব, এই জন্য আর কি একটু গরু বাছুর পালি।
এই যে এই যে এই যে তার মেয়ে।
কি করুম, করতে তো হইব।
আপনার মেয়ে কি একটাই?
হ্যাঁ, ও একই।
আচ্ছা,
মানে এই ঘরের ভিতর তো বড় হইলে ছেলে মেয়েরা এই ভিতর থাকতার মনে লেগে চেষ্টা করি জানি একটু গরু বাছুর পাইলা যে একটু গড্ডা কোনো সময় একটু উড়াইতে পারি।
আপনাদের আপনাদের আর্থিক অবস্থা আগে কিরকম ছিল? আগে কি ভালো ছিল?
আমার স্বামী থাকতে ওই যে কর্ম করছে, বদলা দিছে, আনছে, হাত খাইছি নুন খাইছি, কোনো রকম চলছি, কেউ লাগে হাত পাতা লাগে নাই।
হুম। আচ্ছা,
অন স্বামী নাই মানে একজনের কাজকর্ম কইরেই খাইতে হয়। হে থাকতে হাত খাইছি নুন খাইছি আলহামদুলিল্লাহ, এই আর কি।
অনেক কষ্ট করে আর কি তার জীবনটা।
এ বদলা দিত, এটার বাড়ায় কাজ করতো, কাজ কইরা হ্যাঁ যাই আনতো, এই পয়পলান খায়া কোনো রকম মোটামুটি আল্লাহ রাখছিল।
আচ্ছা, ইটের ইটের ইয়ে ভাটায় কাজ করতো, ইটের ভাটায় কাজ করে।
আর নিয়ে গেছে, এখন কি করার আছে, আল্লাহর ইচ্ছা, আল্লাহ নিয়ে গেছে, করার কিছু নাই। এখন এই পয়পলান নিয়ে কইরা খাইয়া একটু আগে মানুষ কইরা যদি মরতে পারি, এই ইচ্ছা।
হ্যাঁ, চার সন্তান আছে আপনার, তাই তিনটা ছেলে আছে, ছেলে তিনটারা মানুষ করেন।
হ্যাঁ,
আপনার ইনশাল্লাহ আপনার এই তিনটা ছেলে কোনো এক সময় এই ঘরের জায়গায় বিল্ডিংও তুলতে পারবে। তো ওই রকম ভাবে মানুষ করেন, উচ্চ শিক্ষিত বানান এবং অবশ্যই মানে ইসলামের শিক্ষাটা দিবেন, যেহেতু মুসলিম নাকি?
আল্লাহ যদি দেয় উড়াইতে। হ্যাঁ, যে মেয়েটারও ইসলাম শিক্ষার মাদ্রাসায় দিছি, ওই ছেলেটারও মাদ্রাসায় দিছি, কিন্তু বড় ছেলেরে আর মেজো ছেলেরও ইচ্ছা ছিল পড়ানোর, কিন্তু সে সময় পড়াইম কেমনি, এই জন্য কাজে দিয়া দিছি। ইচ্ছা তো ছিল ছেলে গো পড়ানোর, পড়তো ওরা পড়ার ভাবে আসিল, ও একটাই ফোরে পড়তো একটাই ফাইভে পড়তো, হ্যাঁ সে আর পড়ালেখা করাই নাই, কাজে দিয়া দিছি পেটে পেটে যা খাওয়াইম করতাম না।
আচ্ছা, দেখেন এতটুকু বয়সে, এতটুকু বয়সে,
চারজন তিনজন ছেলে একটা মেয়ে, এগো নিয়ে বাসায় খাইতে গেলে তো পাঁচটা সব লাগে, এক না থাকলে মানে খাওয়ানটা একটু কম লাগে, এই জন্য আর কি।
আচ্ছা, এতটুকু বয়সে ফ্যামিলির হাল ধরা।
মানে ওই মায়া আর আমি থাকলে একটু হাক নুন রানলে হইয়া যায়, আর ওরা তিন ভাই আর থাকলে তো আর খাওয়ান বেশি লাগে, পাইম কই এত খাওয়ান।
যে আমাদের পক্ষ থেকে আমরা সামান্য কিছু বাজার আনছি তাদের জন্য, সামান্য কিছু বাজার। এই বাজার দিয়ে আর কি হয়তো এক মাস যাবে না বা 15 দিন যাইতে পারে। তো আপনারা যদি পারেন এই আপুটিকে একটু সাহায্য করবেন। এই আপুটির বয়স কিন্তু একদম কম, কিন্তু তার চার সন্তান নিয়ে খুব কষ্টেই আছে, কিন্তু তার কষ্টটা কেউ বুঝে না, কারো কাছে হাত পাতে না। তবে যদি আপনারা দিতে চান তাহলে দিতে পারেন, সেইভাবে যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার নাম্বারটা স্ক্রিনে দিতে চাই না, যদি কারো লাগে, যদি কেউ সাহায্য করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই এই মারে দেখা শিখবেন যে ৪ সন্তান নিয়ে কিভাবে সংগ্রাম করে তার জীবন যাপন করতেছে, ৪ সন্তানকে কিভাবে মানুষ করতেছে। এইভাবে সবাই শিক্ষা নেন। কারণ অনেক মানুষ আছে যারা সন্তান রেখে বিবাহ করে বা স্বামী মারা যাওয়ার পরও তারা বিবাহ করে সন্তান রেখে, কিন্তু সন্তানের দিকে একবার তাকায় না, সন্তান কি হবে, সন্তান কিভাবে মানুষ হবে। কারণ মা বাবা ছাড়া সন্তান কিভাবে মানুষ হয়? রাস্তাঘাটে মানুষ হওয়া যায় না, রাস্তাঘাটে মানুষ বখাটে হয়। তো আপনারা এই মারে দেখে শিক্ষা গ্রহণ করেন। আর সবাই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।